ভাই, এই লাশটাই চুরি করতে হইব তো? হ, বস তো এটার কথাই কইছে। ভালো করে দেখ খেলন বাইসালন। হালার পো লাশ কাটা করে লাশ চুরি করতে আইছি, শপিং মলে জামা কাপড় কিনতে আই নাই যে দেখ খেলো মোবাইল চালো। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওর ব্লাউজ ধরেন, আমি ওর পায়জামা ধরতাছি। মানে মানে আপনি ওর হাত ধরেন, আমি ওর পাও ধরতাছি। আচ্ছা ঠিক আছে, ধর। ভাই, এটা কেমনে হইলো? আরে ভয় পাইস না বুঝলি, বাতাসে গেট খুলে গেছে, তুই যা কবর দিয়া আয়। তুই যা মানে? ভাই আপনি তো জানেন আমি ভূতে ভয় পাই, আপনিও লগে চলেন। আরে তুই যা, এই ফয়সাল ভাই তোর লগে আছে বুঝলি, আমি গেটে দাঁড়ায় পাহারা দিতেছি। ভূত পেত নেই কোনো ভাই বোন দেখে না বুঝলেন। আর এই হালার পেতো বার কে হুদাই কবরস্থানে নিয়ে আইছি, এখন কষ্ট করে গর্ত করান লাগবো। কোন রাস্তার পাশে নিয়ে গেতাম, রাস্তায় তো খালি গর্ত আর গর্ত, একটার ভিতর ফালাই দিলে কাম শেষ। হালাই কি আছে না মরছে?
ফয়সাল।
আমি কিছু করি নাই, যা করার ওই হালাই করছে। আমি তো এখন বিয়াও করি নাই, লাশ চুরি তো দূরের কথা। আগুন দে বেরি খামু। হালার বউ, এই জিন থেকে সিগারেট কিনতে পারো, সুন থেকে 2 টাকা দিয়ে ম্যাচ কিনতে পারস না, তো 2 টাকার ম্যাচের লেগে আমার কোটি টাকার জান যাইতাছিল। আচ্ছা তাইলে আমি যাই গে। ওই দাঁড়া, তুই জিন্দা আছোস তো? মরাই মনে কর এটার কি আর বাইসা থাকা কয়। কোন জায়গায় ফেসে গেলাম, ভূত আইব না তো? হ্যাঁ, ওই হালাই আবার চিৎকার দিল কে? দেখি তো। কি রে, তোর কি হয়েছে? ভাই একলা ভয় করে, আপনিও লগে থাকেন। আচ্ছা ঠিক আছে, ভয় নাই। এই যে তোর ফয়সাল ভাই আয়া পড়ছি না আমি, তুই গাতা খোদ। শালার এই কবরস্থানে কার রক্ত চুষ পারেছে এই মশা? মনে হয় কোন হিজড়ারে কবর দিছে এই কবরস্থানে। ভাই দাঁড়ান, আমি দিই।
ভাই তাড়াতাড়ি ভাগ। আরে হালা দাঁড়া, কবর না দিলে তো ফাইসা যাবো। এক কাম কর, তুই গান ক আর গাতা খুদ, তাহলে মনে কর ভয় করবো না। হ্যাঁ গান কমু? আচ্ছা ঠিক আছে। ওয়াইডিস কোলাবেরি কোলাবেরি ডি, ওয়াইডিস কোলাবেরি কোলাবেরি ডি, ওয়াইডিস কোলাবেরি কোলাবেরি ডি।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে এ এ এ এ এ এ এ।
কিরে তুই হাসতেছিস কে? ভাই ওরা ঢিঙ্কা চিকা এ এ এ কইছে, মানে লাস্টের অক্ষর এ, এ দিয়া গান পারি তো। হালার ভূতের লগে গানের কলি খেলা মারাইতেছ। হ্যাঁ জীবন বাঁচাইতে চাইলে তাড়াতাড়ি বাঘ, লাশ যাই জাহান নামে, তাড়াতাড়ি চল। আমার তো মনে নেই, তাড়াতাড়ি বাঘে নেন থেকে জলদি চলে। আর কোনো ডায়লগ বাকি নেই তো? ও হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লেগে থাকলে অথবা খারাপ লেগে থাকলেও কমেন্ট করে জানাইবেন, আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন কমেন্ট করে, আর লাইক কিন্তু অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব যারা করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। কয় সেকেন্ডই টাইম লাগবে সাবস্ক্রাইব করতে? সাবস্ক্রাইব করেন তাহলে মনে করেন ভালো ভালো ভিডিও করতে উৎসাহ পাবো, ঠিক আছে? আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay safe, stay healthy and remember always be a, এটা কিন্তু খাইয়েন না, গুড ওয়ান, বাই।